আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা।
ওয়ালাইকুম আসসালাম আফামনি, আপনে কউক্কা এখন আবার কিতা কইতায়, কুন কান্নাকাটি করতায়?
ঠিক আছে।
না কান্নাকাটি করতায় নি না আবার তুমি গান গাইতায়, কুনটা করতায় কও?
আপনাদের দোয়া এবং ভালোবাসায় যেমনই হোক, যেভাবেই হোক।
আরে মাইলে নেউরি, যেমনই না যেমনই হোক, যেমনই হোক, ওখানতা কওয়া হিক আগে ঠিক করিয়া।
এই যে আমার গানটা নিয়ে এত ট্রোল, এত ট্রোল যে গানটা নিয়ে হইল।
উল্টা পাল্টা গান গাইলে, নাচতে না জানলে উঠান তেরা, উল্টা পাল্টা গান গাইলে তো মানষে নিয়া ট্রোল করবো।
ঠিক বলেছ।
কারণ অইছে তুমারে নিয়া ট্রোল করছে, এখন তুমি কিতা নতুন করি আবার গান গাইতায় না কিতা? কুনটা ভাব কিতা? বাবে আগে নু আইয়া কান্নাকাটি করলায়, এখন কিতা আবার নতুন করি গান গাইতায় না কিতা? গান গাও, গাও।
এত ট্রোল যে গানটা নিয়ে হইল, সেই গানটা আমি আবারও গাইব।
ও, তাহলে তো আমার কথাই ঠিকই, কারণ অইছে তুমি আবার গান গাইতায়, গান গাও, গান গাও, তুমারে বল আইক্কাওয়ালা বাঁশ দিমু। আগে তো তুমারে মানে বাঁচাইবার চেষ্টা করছিলাম, এখন তুমারে আইক্কাওয়ালা বাঁশ দিমু, আইক্কাওয়ালা বাঁশ দিয়া তুমারে লটকাইয়া থইমু।
আপনারা এখন বলবেন যে, যে গানটা নিয়ে এত কিছু, সেই গানটা রিয়া আবার গাইবে।
আমরা কিচ্ছু কইতাম নায়, কারণ অইছে কিতা জানো নি, তুমার গান ইটা ভাইরাল অইগেছে, আর তুমি মাঝখানো আইয়া কান্নাকাটি করিয়া, বুঝছো নি, মাফ চাইছো সকলর গেছে।
আমিও।
মাফ চাওয়ার কারণে সকলে তুমারে মাফ করিয়া দিলাইছে, আর অখন তুমি অউ সুযোগটা নিতায় চারায় আর কি। নিয়া তুমি অউ সুযোগে নি আবার গান গাইয়া আবার ভাইরাল অইতায় চারায়।
কারণ আমরা সবাই আল্লাহর গোলাম।
অখন দেখি তুমি আবার লাইনো আইছো, অখন কও আল্লাহর গুলাম, নবীজির উম্মত। আগে নু আইয়া কইলায় তুমি যে না, তুমি নবীর গুলাম, আল্লাহর গুলাম নায়।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম।
অখন কু তুমি আবার লাইনো আইলা কেনে? অখন কু লাইনো আইছো বালা কথা, অখন আবার ই গান গাইরায়।
ভালো হয়ে যা।
আবার গান গাইরায় মানে তুমারে আইক্কাওয়ালা বাঁশ দিছে।
এটা হচ্ছে বিশেষ করে একটা নবীর শান।
নবীর শান তো বালা কথা মানলাম, এখন কথা অইছে কিতা জানো নি? কথাটা অইছে ই গানটা যেগিয়ে লেখছে এগু একটা মাদার বোট, আর যেটায় গাইছে ইটা আরো বড় মাদার বোট। কারণ অইছে কিতা, এই গানটা নবীর শান গাইতো বালা কথা, কুনু অসুবিধা নাই, তবে উল্টা পাল্টা জিনিস নিয়া উল্টা পাল্টা গান গাওয়াটা রাইট নায়।
আমার কাফনেতে লিখে দিও আল্লাহ নবীর নাম।
হ, কাফন তো এত সস্তা, তে তোর কাফনর মাঝে নবীর নাম লিখিয়া দিতা, আর দেশো তো কুনু মানুষ নাই, আর আল্লাহওয়ালা কুনু মানুষ নাই, যে কারণে তোর মতো নষ্ট নারীর নাম লিখিয়া দিতা কাফনর মাঝে, তোর কাফনর মাঝে লিখিয়া দিবার লাগি।
আমি চাই না রে বেহেশত।
আচ্ছা, আচ্ছা, কথাটা বুঝলাম, তুই বেহেস্ত চাস না, ডরাস না জাহান্নাম। কারণ অইছে তোর বেহেস্ত জাগা অইতো দূরর কথা, তোর জাহান্নামও তো জাগা অইতো নায়। কারণ অইছে তোরা একটা নষ্ট নারী।
নষ্ট নারীর জায়গা জাহান্নামও হয় না। এখন কথাটা হইছে, আপনারা আমারে কউক্কা, তারা যে গানটার মধ্যে কয়, "আমি চাই না রে বেহেস্ত, ভয় পাই না জাহান্নাম", তার মানে কিতা বুঝলায়? তারার বেহেস্তর দরকার নাই, তারার জাহান্নাম তারা ডরায় না, তারার বেহেস্ত একটা আলাদা একটা আছে।
ভয় নাই কো জাহান্নাম।
সামান্য একবার গাইছে উল্টাপাল্টা গান, মানুষে মাফ করিয়া দিছে, কিন্তু এখন আর মাফ করিয়া দেওয়ার মতো নাই। এখন কথা হইছে, এই যে কথাটা আছে, এই কথাটার মানে যদি রিয়া মনিয়ে না কইতে পারে, আইয়া মাফ চাইয়া কাম হইতো নায়। কারণ হইছে এইরে মামলা দিয়া ঢুকাইয়া দেওয়ার দরকার আন্দাইর ঘরো।
ঠিক বলেছ।
কারণ হইছে এই আল্লাহ নবী নিয়া খেলা লাগাইছে, নাটক লাগাইছে, নাটক লাগাইয়া ভিডিও বানাইতাছে। আমার কথা হইল, এই যে আমি চাই না রে বেহেস্ত, ভয় পাই না জাহান্নাম, এই দুইটা কথার ব্যাখ্যা রিয়া মনিয়ে দেওয়া লাগবো। যদি দিতে না পারে, এমন বাঁশ দেওয়া দিমু, একের পর এক ভিডিও দিতে থাকমু, আইক্কাওয়ালা বাঁশ দিমু।